শুধুমাত্র পাইকারি। দেখেন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে, দেখেন শুধুমাত্র পাইকারি। আজকে প্রত্যেকটা মাল ডিসকাউন্ট এবং কঠিন কঠিন ধামাকা অফার থাকবে। দেখেন শুধুমাত্র পাইকারি, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট থাকবো, পিছনে এক কালার, সামনে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটা পাইকারি পাইকারি অফার লাগাইতেছি, কঠিন ডিসকাউন্ট দিব আজকে, কঠিন ডিসকাউন্ট দিব। আর আমার ঠিকানা বলতেছি, আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। গাউসিয়া থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগে। ভুলতা গাউসিয়া থেকে যে কোনো একটা রিক্সাওয়ালার ফোন ধরে দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাব সাওঘাট, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। যে কোনো একটা রিক্সাওয়ালার ফোন ধরে দিবেন, ভুলতা গাউসিয়া চক্কর থেকে বললেই হবে হাজি শের আলী মার্কেট যাব সাওঘাট। এই দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মাল, কঠিন ধামাকা অফার দিব। মাত্র হইতেছি আপনার একশো পিস মালের দাম আপনার আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো পাইকারি, ঠিক আছে? এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকবে। এই দেখেন একশো পিস মালের দাম মাত্র আট হাজার পাঁচশো, ঠিক আছে? এটা সিকোয়েন্সের কাজ করা থাকবো, ডিজিটাল প্রিন্টের মাল থাকবো, ঠিক আছে? এই দেখেন পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন। এই দেখেন মাত্র একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো, একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো, পার পিস পড়তেছে পঁচাশি টাকা। বাংলাদেশে কেউ পারবো না, আমরা দিতেছি, বাংলাদেশে কেউ পারবো না, ঠিক আছে? মাত্র হইতেছি মানুষে বলে ভাই সস্তা মাল বস্তা চালানোর জন্য, কিন্তু সস্তা মাল বস্তা চালিয়ে আপনি বেচতে পারবেন না। ভালো একটা জিনিস নেবেন, ভালো একটা এই একটা লোকের থেকে। এই দেখেন আমার তো না যাতেই না, নিজে ক্যাশ হই না বুঝতে পারে মাল নিয়েন, ঠিক আছে? চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস করে মাল নিতে পারবেন। আপনার বৃহৎ একটু মালটা দেখেন, আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। দেখেন এখানে আরি কাজও থাকবো, সিকোয়েন্সের কাজও থাকবো। মাত্র হইতেছি পঁচাশি টাকা পাইকারি। দেখেন মাত্র পাইকারি পঁচাশি টাকা, চৌষট্টি জেলা আপনার কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, দেখছেন? মাত্র পঁচাশি টাকা পাইকারি, মাত্র পঁচাশি টাকা, বাংলাদেশে কেউ পারবো না। এই যে মাত্র পঁচাশি, দেখেন এই দেখেন মাত্র পঁচাশি পাইকারি, শুধুমাত্র পাইকারি, মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি, মাত্র পঁচাশি। এই দেখেন ধামাকা অফার দেবো, ধামাকা অফার দেবো, কঠিন ধামাকা। এই দেখেন মাত্র মাত্র পঁচাশি পাইকারি, মাত্র পঁচাশি। দেখেন মাত্র পঁচাশি টাকা। এই দেখেন মাত্র পঁচাশি টাকা পাইকারি। যারা পাইকারি ব্যবসা ব্যবসা করতে চান অল্প দামে করতে পারেন, মাত্র পঁচাশি। দেখেন মাত্র পঁচাশি পাইকারি, একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো, একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন বিভিন্ন কালারের মাল থাকবো, ঠিক আছে? বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মাল থাকবো, মাত্র পঁচাশি টাকা। একশো পিস মালের দাম আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আমার কাছে আবার অন্যও থাকবে, আমার কাছে আপনার জোড়া উন্নও থাকবে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? জোড়া উন্না, ঠিক আছে? এটা দিচ্ছি মাত্র আপনার, এই দেখেন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মালহার উন্না, ঠিক আছে? পাকিজা কোম্পানির উন্নাও আছে, ঠিক আছে? এই দেখেন মাত্র পঁচাশি টাকা, এই সরি মাত্র ষাট টাকা। এই দেখেন একটা জোড়া, ঠিক আছে? এটা কোম্পানির জোড়া। এই দেখেন কোম্পানির জোড়া উন্না দিচ্ছি মাত্র পঁচাশি টাকা, এই সরি পঁচাশি টাকা দাম দিচ্ছি পঁচাশি টাকা। উন্নাটা আমার মাত্র দিচ্ছি বলে পাঁচ হাত উন্না। এই দেখেন উন্নাটা দেখেন ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টার উন্নাটা পাঁচ হাত উন্না, পাঁচ হাতের উপর আছে, ঠিক আছে? মাত্র দিচ্ছি ষাট টাকা পাইকারি, ঠিক আছে? মাত্র ষাট টাকা পাইকারি। দেখেন এই জোড়া উন্না মাত্র ষাট পাইকারি, ডিজিটাল মিটার, সিরা ভাড়া দাগ দুশো টাকা মাল, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দুশো টাকা মাল, বিভিন্ন কালারের মাল আছে। এই যে আমি আর আরো কিছু মাল আছে আমি দেখাই, আপনার বিরুদ্ধে আরো কিছু মাল আছে আমি দেখাই। এই দেখেন এটা তো আপনার ই করা তো, এই দেখেন, এই যে উন্না, ঠিক আছে, এই যে উন্না মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পাঁচ হাত উন্না। এই দেখেন, এটা জোড়া ডালবে সাইড দা, ঠিক আছে, এটা জোড়া ডালবে সাইড দা, মাত্র ষাট টাকা পাইকারি, মাত্র ষাট, মাত্র ষাট। যা যে কোনো সবজি লাগে আমার কাছে বিভিন্ন কালারের মাল আছে, উন্না এখানেও আছে, আপনারা দেখেন, আপনার ভিডিওতে দেখান। এই দেখেন, এখানে বিভিন্ন কালারের উন্না আছে, বিভিন্ন কালারের বিভিন্ন আপনার ক্যাটাগরি উন্না আছে, বিভিন্ন কালারের উন্না আছে, দেখছেন? এই দেখেন, এখানে সব পেটি করা, সেটিং পেটি, ঠিক আছে, সব সেটিং পেটি দেওয়া, এই যে উন্না সেটিং পেটি, ঠিক আছে। যার যে কোনো ছবি চান নিতে পারবেন, আমরা পাইকারি দামে বেশি, খুচরা কোনো বেশি না, এখানে খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে। যার যে কোনো ছবি চান নিতে পারবেন পাইকারি দামে। এই দেখেন, এখানে উন্নার পেটি আছে, সেটিং পেটির উন্না, একশো দুইশো পিস মাল নিতে পারবেন, ঠিক আছে, একশো দুইশো পিস মাল নিতে পারবেন। এখানে উন্না ই করা আছে, পেটি বান্ধ আছে, ঠিক আছে। বাকি যে মানে উন্না মালহার, এই দেখেন বিভিন্ন ধরনের কালারের উনা ওয়ান পিস আছে, বিভিন্ন কালারের ওয়ান পিস আছে, পাইকারি দরে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন পাইকারি দরে নিতে পারবেন, যার যে কেউ সবই চাল নিতে পারবেন, দুইশো তিনশো পাঁচশো কাছে মাল পাবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকি, ঠিক আছে। আরেকটা আপনার আরেকটা ওয়ান পিস আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, একটা ওয়ান পিস আছে ইনটেক ওয়ান পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা। মাঝখানে একটা জোড়া আছে ভাই, মিথ্যা হতে ব্যবসা করি না, মিথ্যা হতে ব্যবসা হয় না। মাঝখানে একটা জোড়া আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই দেখেন, এই যে এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকার ওয়ান পিসটা, ঠিক আছে। এটা হলো পঁয়তাল্লিশ টাকার ওয়ান পিসটা, এটার বিভিন্ন কালার আছে। বেশিরভাগ এটা এই মালটা আপনার কপাল ভালো দেখে মনে করেন আপনার একটু এমব্রয়ডারির মধ্যে কিংবা দুই কালারের মালটা বেরিয়ে আছে, ঠিক আছে। কিন্তু এটা মালটা হলো প্রিন্টের মাল, প্রিন্টের মাল, ঠিক আছে। মাল আছে কিন্তু গোডাউনও মাল আছে, আমার তো দোকানে অল্প কিছু মাল আছে, হ্যাঁ। এই জোড়া উনার জোড়া ওয়ান পিসটা উন্না আছে, ঠিক আছে। উন্না বিভিন্ন কালারের উন্না আছে, বিভিন্ন এই ইয়া ক্যাটাগরি করে উন্না আছে বিভিন্ন কালারের, ঠিক আছে, জোড়া উন্না। আর এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা ওয়ান পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা, একশো পিস মালের দাম পঁয়তাল্লিশশো। আর এই ওয়ান পিসটা হতেছি মাত্র একশো পিস আট হাজার পাঁচশো, একশো পিস আট হাজার পাঁচশো টাকা। যার যে কেউ সুবিধা নিতে পারবেন, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো রাখলাম, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিকানা আমাদের ভুলতা গাউসিয়া হাজি শের আলী মার্কেট, সাওঘাট।